এ যেন অভিশপ্ত এক যাত্রা। রবিবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ির মধ্যে ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছন দিকের তিনটি কামরা দুমড়ে মুচড়ে যায়। একটি কামরা মালগাড়ির ইঞ্জিনের ওপরে উঠে যায়। দুর্ঘটনার ভয়াবহতা এতটাই ছিল যে ইতিমধ্যে এই ঘটনায় 10 জনের মৃত্যু হয়েছে। আরও মৃত্যু সংখ্যা বাড়ার আশঙ্কাও রয়েছে। প্রায় 50 জনেরও বেশি যাত্রী ঘটনায় আহত হয়েছেন। তারা বর্তমানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে, ফাঁসি দেওয়া হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যেই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি নিজে ঘটনাস্থলে এসে পাশাপাশি দুর্ঘটনার কারণ জানার চেষ্টা করেছেন। একই সঙ্গে নির্দেশ দিয়েছেন দ্রুততার সঙ্গে গোটা ঘটনার তদন্ত করার। এরপরে একে একে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে আসেন, আহতদের সঙ্গে কথা বলেন, পাশাপাশি চিকিৎসকদের সঙ্গেও কথা বলেছেন। এদিকে বরাত জোরে প্রাণে বেঁচে গিয়েছেন বেশ কিছু রেলযাত্রী। অবশেষে তারা এসে পৌঁছন নিজেদের গন্তব্য অর্থাৎ শিয়ালদায়। সেখানে তাদেরকে সান্ত্বনা দিতে পৌঁছন মন্ত্রী ফিরহাদ হাকিম। চোখের সামনে যা ঘটে গেল সেই দৃশ্য মর্মান্তিক, ভাষায় তা প্রকাশ করা যায় না। মৃত্যুকে অত্যন্ত কাছ থেকে দেখে কান্নায় ভেঙে পড়লেন রেলযাত্রীরা।
জীবনের অভিজ্ঞতা মানে বাঁচা কোনো মানুষের মৃত্যু, কি যন্ত্রণা, কি সামন্তিক মৃত্যু, এই মৃত্যু সহ্য করা যায় না। কত লাশ, কত কিছু, আর বলে কয়েকজন মারা গেছে, কত লাশ আমাদের চোখের সামনে।
আর ববিদা কি বললেন?
বলল যে ঠিক আছে, যা হওয়ার তো হয়ে গেছে।
এদিকে সোমবার সকাল থেকেই আপ লাইনে ফের রেল চলাচল শুরু হয়েছে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে হাওড়াগামী শতাব্দী এক্সপ্রেস তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। এছাড়াও বেশ কয়েকটি মালগাড়ি আপ লাইন দিয়ে চলাচল করছে বলে সূত্রের খবর। চিফ সেফটি কমিশনার জেং কুমার গর্গের তত্ত্বাবধানে এই গোটা তদন্ত চলছে বলে জানা গিয়েছে। পাশাপাশি রেল সূত্রে খবর, রবিবার রাত্রিবেলায় ঘটনাস্থলে রেলের সেফটি কমিশনের বেশ কিছু আধিকারিক এসে পৌঁছন। মূলত কী কারণে এই দুর্ঘটনা তা নিয়ে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যে।
ट्रेन के बाद जो दुर्घटना हुई थी उसके बाद से लगातार रेल कर्मचारी काम कर रहे थे और बहुत मेहनत से उन्होंने जितने इन्फ्रिंजमेंट वगैरह था सबको हटाया। और जैसा कि आपने देखा था कि कल शाम को 6:30 बजे जो अप लाइन थी उसको फिट दिया गया था डीजल से चलने के लिए, और डीजल से बहुत सारी ट्रेनें आपने चलते हुए भी देखी होंगी। अभी सुबह में 7:30 बजे के आसपास में जो डाउन लाइन थी उसको भी फिट दे दिया गया, उससे इलेक्ट्रिक लोगों के साथ में ट्रेन चलेगी। और यह काम 24 घंटे के अंदर में कर दिया गया है। रेल कर्मचारियों ने बहुत मेहनत से काम किया है।
और ये
और अभी एक इलेक्ट्रिक लोको जो पहली ट्रेन आएगी, वो पहली इंजन आएगी, उसको आप आते हुए देखेंगे भी इस पर।
डाउन लाइन से अभी ट्रेन चलेगा?
डाउन लाइन से अभी तक जो डीजल पे चल रहा था, तो इस पे काम ओसी का काम शुरू किया जाएगा और 2-3 2.5 घंटे के अंदर में उसको पूरा कर दिया जाएगा। तो उसके बाद ये अप लाइन जो वो भी नॉर्मल फिट हो जाएगी एकदम।
और जो CRS भी आएगा ना?
CCRS साहब तो कल ही से आए हुए हैं, उन्होंने घटना का मुआयना किया है, घटनास्थल का भी दौरा किया था और इसके बाद से आज से उनकी इंक्वायरी शुरू हो रही है। आज और कल इंक्वायरी चलेगी, जिसमें कि बहुत सारे घटनाएं जो हुई, जो साक्ष्य प्रस्तुत हुए, जो कर्मचारी है, जो अधिकारी है, तो ये अपना बयान और अपना जो वाकया दर्ज करवाएंगे। उसके हिसाब पे CCRS साहब जो घटना के जो बेसिक कॉज थे वो बता करके देंगे हम लोग को।
प्रिलिमिनरी जो है सिग्नल फेलियर के ये है।
प्रिलिमिनरी बहुत सारे फेलियर थे, सिग्नल भी थे, लोको पायलट और बहुत सारे जो कर्मचारी थे उनका कुछ कुछ कमी नज़र आ रहा है और उनके बारे में अंतिम फैसला CCRS साहब भी देंगे।
মূলত জানা গিয়েছে, রবিবার সকালবেলায় 5টা 50 নাগাদ রেলের অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা কাজ করছিল না। সেই কারণে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ির লোকো পাইলটকে TA 912 form দেওয়া হয়েছিল। নিয়ম মেনেই যাচ্ছিলেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লোকো পাইলট, কিন্তু রেল সূত্রে জানা যাচ্ছে মালগাড়ির লোকো পাইলট অতিরিক্ত গতিতে গাড়ি নিয়ে এসে কাঞ্চনজঙ্ঘার পেছনে সজোরে ধাক্কা দেন, যার কারণেই এই দুর্ঘটনা, এমনটাই প্রাথমিক সূত্রে জানাচ্ছেন রেল কর্তৃপক্ষ। Bureau report, Oneindia Bangla.